চল মা, থাকবো নি আর।
কি হলো কি? তুমি যে এত রাতে জামা কাপড় গুছুচ্ছ, কি ব্যাপার?
চলে যাব।
কোথায় যাবে? কি ব্যাপার?
দেশ ছেড়ে চলে যাব, থাকবো নি, এদেশে থাকবো নি।
কেন, কি হয়েছে?
দেশ ছেড়ে চলে যাবো। আরে বাড়া, শান্তি শান্তি বলে আর কিচ্ছু আছে? শান্তি বলে আর কিচ্ছু আছে? হিন্দু মোল্লা, হিন্দু মোল্লা, হিন্দু মোল্লা, হিন্দু মোল্লা করে করে দেশের আর কি আছে? দেশের পুরো গোষ্ঠীর ষষ্ঠী পুজো পেয়ে কেটে তবে শুনেছে। হ্যাঁ, পাবলিকের, পুরো পাবলিকের বোকা বানিয়ে পুরো দেশটা শেষ করে তবে শুনেছে। থাকবো নি এ দেশে। কি হয়েছে কি বলবো, কটা কথা বলবো? হ্যাঁ?
বলো না, বলো দেখি।
ছোট হইতে বড় হয়েছি, আজ পর্যন্ত কোনোদিন হিন্দু মোল্লা হিন্দু মোল্লা শুনিনি। এই 2008 থেকে, 2008 থেকে, না, 2014 থেকে, 2014 থেকে আর আজ পর্যন্ত শুধু দেশটা হিন্দু মোল্লা হিন্দু মোল্লা করতে করতে সারাটা জীবন শেষ। হ্যাঁ, কোন মানুষ শান্তিতে আছে? নোটবন্দি, তোমার নোটবন্দি থেকে শুরু করে, এনআরসি থেকে শুরু করে, তোমার ট্রেনবন্দি থেকে শুরু করে, রেলবন্দি থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস এই চলে আসলো এসআইআর। এসআইআর এখন শেষ হয়নি, এসআইআর এখন শেষ হয়নি, চলে এসছে, কি এসছে? চলে এসছে এপস্টিন, এপস্টিন ফাইল এসছে, ঠিক আছে? এসআইআর এখন শেষ হয়নি, এপস্টিন ফাইলে আমাদের দেশের কর্মকর্তার নাম। ভাবা যায় আমরা কোন দেশে বাস করছি? 14-14 বছরের শিশু, ছোট্ট ছোট্ট শিশুদের সঙ্গে বলাৎকার হচ্ছে, ঠিক আছে? সেই ফাইলে আমাদের দেশের কর্মকর্তার নাম আছে, আমাদের দেশের সরকারের নাম আছে, ঠিক আছে? তাহলে আমরা কোন দেশে বাস করছি? হ্যাঁ, তবুও আমরা হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম করেই যাচ্ছি, তবু আমাদের চোখ খোলে না, তবু আমরা দেখা পাই না। হ্যাঁ, আজকের দেশটা কোথায় গিয়ে পৌঁছাচ্ছে, কোথায় চলে যাচ্ছে? আজকের দেশটা কোথায় চলে যাচ্ছে, কোথায় গিয়ে পৌঁছাচ্ছে, আমরা কি বুঝতে পারি না? আমরা এখনো অন্ধ হয়ে রয়েছি। কবে আমাদের চোখ খুলবে? দুদিন পরে ফের, দুদিন পরে ফের তোমার বেরোবে কি PDM, PDM form, PDM bill pass হওয়ার আগে ভাই আমি দেশ ছেড়ে চলে যাই।
পিডিএমটার মানে কি?
হ্যাঁ?
পিডিএম এর মানে কি?
ও সগো, পিডিএম মানে কি বোঝো না?
না।
এসআইআর বুঝতে পারছো, এনআরসি বুঝতে পারছো, সিএএ বুঝতে পারছো, এরপরে বেরোবে পিডিএম। পিডিএম মানে হচ্ছে গিয়ে পোঁদ মারা, পোঁদ মারার বিল পাস হবে। পোঁদ মারবে সরকার, এসে আমাদের সবার ধরে নেবে, আমাদের সবার ধরে নিয়ে প্যান্ট খুলে দেবে, দিয়ে পোঁদ মারবে, ঠিক আছে? ওই পোঁদ মারার পিডিএম ফর্ম পাস হওয়ার আগে, পিডিএম বিল পাস হওয়ার আগে আমি দেশ ছেড়ে চলে যাচ্ছি। আমার পোঁদ এত সস্তা না যে ওর দিয়ে আমার পোঁদ মারাতে হবে, ঠিক আছে? আমার পোঁদ এত সস্তা না যে ওর দিয়ে আমার পোঁদ মারাতে হবে। তো পিডিএম বিল পাস হওয়ার আগে আমি দেশ ছেড়ে চলে যাচ্ছি। তোমরা যদি যাবে তো আমার সঙ্গে চলো। এর দেশে বাস করে মজা নেই। হিন্দু মোল্লা হিন্দু মোল্লা করে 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 মাথা খারাপ করে দিচ্ছে। এই বিল পাস হওয়ার সঙ্গে সঙ্গে দুদিন পরে পিডিএম বিল পাস হবেই হবে। পিডিএম বিলের অর্থ হচ্ছে, পিডিএম এর অর্থ হচ্ছে কি পোঁদ মারা, পোঁদ মারা বিল পাস হবে।
ঠিক আছে? আমাদের ধরবে, ধরে আমাদের কোনো একটা ক্যাম্পে রাখবে, ধরে আমাদের খালি পোঁত মারবে, বুঝতে পেরেছো? বাঁচো, শুধু মোল্লাদের না, সবার, সবাই পোঁত মারার ফাইলে থাকবে, ব্যাস।